নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। অফিসের কাজের জন্য আমি অনেকবার চণ্ডীগড় গেছি, তবে প্রথমবার 2003-এ সাহস করে বা সময় বার করে চণ্ডীগড়কে আমি একটু এক্সপ্লোর করেছি। তার মধ্যে প্রধান আকর্ষণ ছিল রক গার্ডেন। অনেকেই হয়তো রক গার্ডেন গেছেন, দেখেছেন, অবাকও হয়েছেন। আমাকে আজও অবাক করে কি করে ভাবলেন নেকচাঁদ সাইনি এই অদ্ভুত ভাবনা। সব ফেলে দেওয়া জিনিস দিয়ে এমন সুন্দর সৃষ্টি, না দেখে থাকলে বিশ্বাস করা কঠিন। তবে আজ সবাইকে একটু ছোটবেলায় ঘুরিয়ে আনবো। যেমন ড্রয়িং ক্লাস করতেন ছোটবেলায়, নানা রঙে তুলিতে আপনার ইচ্ছে আশা আকাঙ্ক্ষা পূরণ করতেন, বা ধরুন কোনো প্রজেক্ট ওয়ার্ক করতেন নানা রকম জিনিস দিয়ে, যেমন মাটি, প্লাস্টার অফ প্যারিস, কাপড়, পাইপ ইত্যাদি দিয়ে। ঠিক সেই সব জিনিস ব্যবহার করে কেউ একটা আস্ত মিউজিয়াম করে ফেলেছে, ভাবা যায়? আজ বলবো এক ডল মিউজিয়ামের কথা। তা সে জেসি মিউজিয়াম নয়, বেশ স্পেশাল মিউজিয়াম। চণ্ডীগড়ের রক গার্ডেনের ভেতরে ভারতের একমাত্র র্যাগ ডল মিউজিয়াম, মানে ছেঁড়া কাপড় দিয়ে তৈরি পুতুলের মিউজিয়াম। এমনিতে আমাদের দেশে নানা রকম ডল মিউজিয়াম আছে, যার মধ্যে সব থেকে বিখ্যাত হচ্ছে দিল্লির শঙ্করস ইন্টারন্যাশনাল মিউজিয়াম, চণ্ডীগড়ের ইন্টারন্যাশনাল ডল মিউজিয়াম, জয়পুরের ভগবানী বাই সেকসারিয়া ডলস মিউজিয়াম, রাজকোট গুজরাটের রোটারি ডল মিউজিয়াম, রাজকোট গুজরাটের তো বললাম, হিমাচলের ধরমশালা লোজল ডল মিউজিয়াম, নরবুলিঙ্কা ইনস্টিটিউটের ভেতরে আছে, আর আমাদের কলকাতার নেহেরু চিলড্রেন্স মিউজিয়াম। 1950 সালে চণ্ডীগড় শহর তৈরি শুরু হয়, আর শহরের বেশিরভাগ অংশই 1960 সাল নাগাদ তৈরি শেষও হয়ে যায়। 1950-এর দশকে যখন চণ্ডীগড় শহরটি তৈরি হচ্ছিল, নেকচাঁদ তখন পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টে কাজ করতেন। সেই সময় বিভিন্ন জায়গা থেকে উনি নানা রকম পাথর, ভাঙা ক্রকারি, কংক্রিটের টুকরো, এইসব নানান রকম ভাঙাচোরা জিনিস আর কি কালেক্ট করে চুপি চুপি এক সরকারি জমি, যেটা কিনা ধরুন হাইকোর্ট বা চণ্ডীগড়ের গভর্নমেন্ট বিল্ডিংস আর সুকনা লেকের মাঝখানের একটা জায়গা, যেটাকে গ্রিন জোন বলে ডিক্লেয়ার করা ছিল, সেই জায়গায় উনি সংগ্রহ করে নিজের মনের মতন এসব পুতুল টুতুল নানান রকম তৈরি করে রাখতে লাগলেন। ডিফারেন্ট ডিফারেন্ট আর্ট ফর্ম সমস্ত বানিয়ে তুলেছিলেন বহু বছর ধরে। মানে 1957-58 থেকে শুরু করেছিলেন বানানো, যেটা কিনা প্রায় 1975 এর আগে কেউ জানতেই পারেনি। লোকমুখে এই জায়গাটির কথা তারপর ধীরে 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 ছড়িয়ে পড়তে থাকে। আর তারপরে 1976 সালে অনেক আলোচনার পরে চণ্ডীগড় অ্যাডমিনিস্ট্রেশনের সাথে অনেক আলোচনা হয় এসব নিয়ে, রক গার্ডেন জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় জানুয়ারি মাসে। ডক্টর MS Randhawa এই জায়গাটির নামকরণ করেছিলেন রক গার্ডেন। উনি তখন চণ্ডীগড়ের একজন সিনিয়র সায়েন্টিস্ট এবং অফিসার ছিলেন।
তারপর আরো লোকের সহায়তায়, তারপর আর কিছু সরকারি সাহায্যে শুরুর দিকে রক গার্ডেন একটু একটু করে বড় হতে শুরু করেছিল। নেকচাঁদ সাইনি দ্বিতীয় মৃত্যু বার্ষিকীতে তাকে স্মরণ করে 2017 সালে ফেজ 3, রক গার্ডেনের ফেজ 3-তে এই র্যাগস ডল মিউজিয়াম খোলা হয়েছে। নানা রঙের টুকরো কাপড় থেকে তৈরি 200টি পুতুল পাঞ্জাব আর হরিয়ানার গ্রামের জীবনযাত্রা বেসিক্যালি বোঝানো হয়েছে এই মিউজিয়ামে। গ্রামের দৃশ্য জীবন্ত করতে চপাল, ঘরবাড়ি, গাছপালা, দোলনা, কুয়ো, উৎসব, বিয়ের বরযাত্রী ইত্যাদি নানান রকম জিনিস দেখানো হয়েছে। বলাই বাহুল্য, নেকচাঁদ নিজে সমস্ত পুতুলগুলো তৈরি করেছিলেন, সমস্ত দর্জির দোকান ঘুরে ঘুরে এই রঙিন কাপড়ের টুকরোগুলো সংগ্রহ করেছিলেন। সমস্ত পুতুল ওনার নিজের হাতে বানানো। মিউজিয়ামটি ঘুরে দেখতে প্রায় ঘন্টাখানেক সময় লাগে। বাকি রক গার্ডেন পুরো ঘুরে দেখতে চাইলে ঘন্টা তিনেক সময় লাগবে। সকালবেলা গেলে সারাদিন পিকনিক, খেলাধুলো, ছবি তোলা সবকিছু হয়ে যেতে পারে। হুইল চেয়ারের ফেসিলিটি আছে, আর বাকি সব রকমের সুবিধেই ওখানে আছে। মজার ছলে গ্রাম সম্পর্কে শহরের ছেলে মেয়েদের জানানো, নিজেদের সংস্কৃতির সঙ্গে পরিচয় করানোর এক প্রশংসনীয় প্রচেষ্টা। আর বিশেষ করে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট কিভাবে করা যায় আর কিভাবে ভাঙাচোরা জিনিস নিয়ে সুন্দর পুনর্ব্যবহার করা যায়, এত সুন্দর সৃজনশীলতার সঙ্গে, এটা একটা শেখার মতন জিনিস। এইটাই হচ্ছে কি বিশাল বড় একটি এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস, যেটা এখান থেকে একটা বিশেষ করে শেখা যায়। আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমি নিশ্চয়ই বলবো, যখনই আপনারা যাবেন চণ্ডীগড়, সিমলা, মানালি ঘুরতে, নিশ্চয়ই করে দেখে আসবেন একবার র্যাগস ডল মিউজিয়াম ভিজিট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবেন। আর আপনারা তো জানেনই আমি সবসময় আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much for watching.